সাম্প্রদায়িকতা ও জঙ্গিবাদ আজ প্রধান শত্রু, এই অভিন্ন শত্রু বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। তাই সাম্প্রদায়িক বিএনপিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামীর চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি।
সাম্প্রদায়িক জঙ্গিবাদী শক্তি আমাদের অভিন্ন শত্রু, এই অভিন্ন শত্রু বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমাদের আজকে অঙ্গীকার, আমাদের আজকের শপথ, এই অপশক্তিকে পরাজিত করতে হবে, পরাভূত করতে হবে এবং আমাদের বিজয়কে আমরা সুসংহত করব।